Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ রবিবার, মনটা খুব ভালো। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, আজ বাবা মা আসবে, ঠিক আছে? ওরা যদিও বিকেলে আসবে, তো ডাক্তার দেখানোর আছে তাই জন্য, কিন্তু তাও আমি ভাবলাম সকাল থেকে শুরু করি। আজকে কারখানাটাও বন্ধ, ভালো করে তোমাদের সাথে কথা বলা যাবে। এই দেখো কারখানা বন্ধ। আর আমার মানে পাশের ঘরে যেহেতু বাপিমা শোবে, তাই জন্য কাঁথা কম্বলগুলো একটু রোদে দিয়ে দিয়েছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে যেহেতু আমাদের নিচটা টাইলস, তাই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগে ঘরগুলো, তাই জন্য একটু রোদে দিয়ে দিলাম। এখনও টিফিন হয়নি, অনেক কিছু রান্না বান্না করবো, কি করছি না করছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে গিরি সোনার দেখো স্নান ধান সমস্ত কিছু হয়ে গেছে, সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। দেখো এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, মাখন পাউরুটি এখানে। আর যেহেতু শুকনো খেতে পারি না, তাই একটু চিনি জল নিয়েছি, চিনি জল দিয়ে খেয়ে নেবো। আমি সকালবেলা এরকমই হালকা টিফিন করি। দেখো বন্ধুরা, এখানে আমার রান্না চলছে। ওদিকে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে তরকারি, মাছ ভাজা হয়ে গেছে, মাছের তরকারি হবে। আর এখানে দেখো সমস্ত কিছু পেতে বসেছি শাক টাক কাটার জন্য। রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি কি রান্না করলাম। তখন দেখতেই পেলে যে কত জোগাড় যন্ত্র নিয়ে বসেছি। ফাইনালি রান্না বান্না কমপ্লিট করে স্নান করে নিয়েছি, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, এখনও লাঞ্চ করা হয়নি, কারণ একা হাতে অত কিছু রান্না বান্না করতে একটু তো সময় লাগবে। যাই হোক, চলো এখন যাওয়া যাক, কি রান্না বান্না করলাম সেটাই বরং তোমাদের দেখাই। আর খেয়েও নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আজকে লাঞ্চের মেনু। এখানে আছে ভাত, এখানে কলা ভাজা আমার ফেভারিট, আর এইটাতে আর এইটাতে একটু কালকের তরকারি আছে, তার দেখানোর দরকার নেই। আজ কি করেছি সেটা দেখাই। এখানে করেছি পালং শাকের তরকারি, আর নিচে আছে কলা দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে ঝোল। আর এইখানে আছে লইট্টা মাছের ঝুড়ো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে। ও, কাল রাতের একটু, তাও তোমাদের দেখাই, চিলি চিকেনও বেঁচে গেছে, যেটা বাড়িতে তৈরি করেছে শাশুড়ি, সেটাও আছে। এই সব দিয়ে আজকে আমাদের লাঞ্চটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের বাড়ি কুটুম এসছে। এই দেখো পাপি, আর এই হচ্ছে মা। কি ড্রেস দিয়েছে দেখেছো?
কলকাতাতে আসছে।
Heavy heavy. আসো আসো আসো, চলে আসো। সন্ধ্যাবেলা দেখো চা করে ফেলেছি সবার জন্য, আর এখানে আছে বিস্কুট। আর পাপি দেখো খেতে আরম্ভ করে দিয়েছে, লোকটা বাজে লোক। আর এখানে এই গেঞ্জি লুঙ্গি সব রেখে যায় বন্ধুরা আমার আলমারিতে, আমার আলমারিটাকে জড়ো করার জন্য। ঠিক আছে, চলো এখন চাটা খাই। আমার বর বসে বসে হাসছে।
আমরা এখন সবাই মিলে বসে বসে গল্প করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদেরকে আর মেনুটা দেখাইনি, কারণ সেই সেম মেনু দুপুরে যা রান্না হয়েছিল। আর এই হচ্ছে মাম্মি, আর এখানে দেখো আমার বাপি দেখেছো শুয়ে পড়ে আছে, আর ওখানে একজন বসে আছে, ঠিক আছে। মা নেই, মা ওপরে আছে, একটু পরে আসবে। যাই হোক, কি করছি না করছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন টাটা করছি। সকাল থেকে কোনো রকম কথা হয়নি, রান্না বান্না করতে ব্যস্ত ছিলাম। বাবা মা দেখো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমার বাপি, রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। মা ওদিকে রেডি, আর মানাও আসছে। দাঁড়া দেখো, এই হচ্ছে মা, আসার সময় একটা অন্য শাড়ি আর যাওয়ার সময় একটা অন্য শাড়ি পরে ফেলেছে।
বাবু আছে যে কোথায়?
আর এইখানে একটা মহিলা দাঁড়িয়েছে, তাকে দেখাচ্ছি না। চলো ওরা বাড়ি চলে যাচ্ছে।
দিদি
আসবেন? হ্যাঁ হ্যাঁ, আমার তো দেখছেন, এই তো মামি নেই বলেই তাড়াতাড়ি আপনার সঙ্গে দেখা হলো।
হ্যাঁ,
অবশ্য মামি থাকলে আমি যেতাম না, আমার কাজে আপনার সঙ্গে দেখা করতাম।
যাবে না।
আমার।
তোমাদের তো দেখানোই হয়নি যে বাপি আর মা কি এনেছিল। প্রথমে তো এনেছে মিষ্টি এনেছে, আমি বলেছিলাম বড়ি আনতে, আর এখানে না গিরির জন্য বলেছিলাম একটা তুলসী পাতা আনতে, তাই দেখো অনেক তুলসী পাতা এনেছে। আর এখানে গিরি সোনার জন্য দুটো চকলেট এনেছে, একটা তো আজকে খাচ্ছে আর একটা কালকে খেয়ে নিয়েছে। আর গিরি সোনা এখানে দেখো বসে বসে সেবা করছে। মনটা যদি একটু খারাপ, দাদু আর দিদুন বাড়ি চলে গেল। সোনার মন খারাপ করো না, ওরা আবার আসবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, তুমি সেবা করে নাও। বাবা মা এলো, আবার চলেও গেল, মানে কালকে রাত্রে এসেছিল, আজকে চলে গেল ভাত টাত খাওয়া দাওয়া করে। মনটা একটু খারাপ একদিনের জন্য। যাই হোক, কিছু করার নেই, দরকারে এসেছিল, ডাক্তার দেখানোর ছিল, ডাক্তার দেখিয়ে টেখিয়ে বাড়ি চলে গেল। আবার পরে হয়তো আসবে হাজব্যান্ডের জন্মদিনে, এখনও কনফার্ম না ব্যাপারটা, পরেই তোমাদের জানাবো। যাই হোক, চলো আমি এবার লাঞ্চটা করে নিই, দুপুর 2টো বাজে। আর আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। খুব ছোট্ট সামান্য একটু ভিডিও ছিল, জানি না তোমাদের ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।